দর্শক, আমরা আজকে চলে এসেছি চরকাউয়া জিরো পয়েন্টে এবং এখানে একটি তিন রাস্তার মোহনা রয়েছে। এটি বরিশাল সদর উপজেলায় অবস্থিত। বরিশাল ভোলা মহাসড়কের একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে এই চরকাউয়া জিরো পয়েন্ট, কারণ বরিশাল বিশ্ববিদ্যালয়ের সামনে থেকে অর্থাৎ কর্ণকাঠি থেকে এই একটি সড়ক এসে এই চরকাউয়া টু লাহারহাট সড়কের সাথে মিলেছে। অর্থাৎ বরিশাল পটুয়াখালী মহাসড়ককে বরিশাল ভোলা মহাসড়কের সাথে সংযোগকারী সড়ক এই চরকাউয়া জিরো পয়েন্টে এসে মিশেছে। সেই জন্যই এই স্থানটি খুবই গুরুত্বপূর্ণ। আমরা সেই চরকাউয়া জিরো পয়েন্টে চলে এসেছি এবং আপনাদেরকে চরকাউয়া জিরো পয়েন্ট ঘুরিয়ে দেখাচ্ছি। আপনারা অনেকেই রয়েছেন চরকাউয়া থেকে, বরিশাল থেকে অনেক দূরে, দেশের অন্য প্রান্তে, আবার অনেকেই রয়েছেন দেশের বাইরে বিদেশে। সময় ব্যস্ততার কারণে অনেকদিন বরিশালে আসা হয় না। তারা যাতে ঘরে বসে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে বরিশালকে দেখতে পারেন তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিও। আমরা এই চ্যানেলে বরিশাল নিয়ে অসংখ্য অসংখ্য ভিডিও তৈরি করেছি, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনাদেরকে আমাদের এই চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে বরিশাল সহ বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো, তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। যারা ইতিমধ্যেই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা নিরন্তর আমাদের সমর্থন জুগিয়ে যাচ্ছেন বলেই আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপনাদের সামনে হাজির করতে পারছি। আপনারা এরূপ সমর্থন জুগিয়ে যাবেন সেটাই কামনা করছি। দর্শক, আমরা বরিশাল এবং বরিশালের দর্শনীয় স্থান নিয়ে আপনাদের সামনে আরও ভিডিও উপহার দেব, তাই চোখ রাখুন আমাদের এই চ্যানেলে এবং আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন।